আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায় অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। আজকে আমার এই কবুতরগুলোর আপডেট দেখাবো এবং অনেক বড় বড় চীনের হাঁসের চীনের হাঁস তার ডিম নিয়ে এসেছিলাম, সে ডিমগুলো ফুটিয়েছি। দশটা ডিম আমি নিয়ে এসেছিলাম, তার ভিতর থেকে আটটা ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো কি সুন্দর নাদুস নুদুস এবং চঞ্চলতা। আজকে আমি কবুতরগুলোকে গম খাবার দেব এবং মুরগিগুলোকেও গম দেব এবং আপনাদের ভিডিওর লাস্টে চীনা হাঁসের যে বাচ্চাগুলো আছে সেগুলো দেখাবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you. এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, না হলে ডিসলাইক করে দিন। দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো, আমি এই মুরগিগুলোকে অনেক ছোটোবেলা থেকে ডিম নিয়ে আসে ফুটিয়েছিলাম, ওদেরকে বড় করেছি এবং আমার রেসিং পিজিয়নগুলো অনেক বড় হয়ে গেছে এবং অনেকগুলোই ডিম বাচ্চা করেছে। কবুতরগুলো মেলা কবুতর হয়ে যাচ্ছে, আবারও দুই জোড়া ডিম পাড়ে তা দিচ্ছে এবং দুই জোড়া বাচ্চা ফুটে বের হয়েছে। দেখতে দেখতে কিন্তু অনেকগুলো আবার রেসার কবুতর হয়ে গেলে, এদের জন্য আবার ঘর তৈরি করতে হবে। এবং মুরগিগুলো কিন্তু ডিম পাড়ার প্রায় কাছাকাছি চলে আসছে, এই মুরগিগুলো কিন্তু ডিম পারবে। মুরগিগুলোর মোরগটা অনেক সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গেট আপটা অনেক সুন্দর হচ্ছে। তারপরেও আমি খুবই এক্সারসাইজ যে আমার হাঁসের বাচ্চাগুলো ফুটেছে দশটার মধ্যে আমি চিন্তা করেছিলাম ফুটবে কি না ফুটবে, ডিমে তা দিতে নাই, মুরগিগুলো ধরে ধরে তাই বসাতাম এবং অনেক সাধনার পরে কিন্তু ডিমগুলো আমি ফুটাতে পারছি। আটটা বেবি যখন পাইছি আলহামদুলিল্লাহ, এদেরকে আমি পোলট্রির যে ফিট, নারীর যে ফিট, সেই ফিটগুলো খাওয়াবো এবং এই বাচ্চাগুলোকে অনেক বড় করবো। এই চীনের হাঁসগুলো আমি মুক্তারামপুর থেকে আমার এক খালার কাছ থেকে নিয়ে আসলাম। হাঁস দেখে অনেক বড় এবং লম্বা এবং বিগ সাইজ হয়, আপনারা দেখতে পারবেন। আস্তে আস্তে যদি আমি এগুলোকে মানুষকে রাখি এবং আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে বাচ্চাগুলো অনেক বড় করব। এই যে মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, এরাও কিন্তু ডিম পারবে। এবং কবুতরগুলো বেশিরভাগই এখন ধানের সময় মাঠের থেকে খেয়ে আসে। তারপর আমি অল্প অল্প করে গম দিই। কবুতরগুলোর জন্য কিছু খাবার সংগ্রহ করব। এবং আমি কিছুদিন ব্যস্ত থাকার কারণে এই চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়তই সপ্তাহে একটা দুইটা করে ভিডিও আপনাদের দেবো। এবং যারা পাখির ভিডিও দেখতে চান কমেন্ট করেন, পাখির ভিডিও দেবো। আজকে একটা পাখির ভিডিও করব। মাগুরার সবচেয়ে বড় দোকান বার্ডস অ্যান্ড সেল সেন্টারে, সেখানে একটা পাখির ভিডিও করব। আপনাদের সেই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং কবুতর এবং হাঁসের বাচ্চাগুলো কেমন হয়েছে, যে দেখুন এখানে কিন্তু কবুতর আছে এবং হাঁসের বাচ্চাগুলো, এইগুলো আমি গম, এই দেখেন আমি এক কেজি করে গম কিনে নিয়ে আসতেছি। কিন্তু কবুতরের যে আপনারা মিক্স যে খাবার, সেই খাবারটা দিলে ইনশাল্লাহ কিন্তু কবুতর থেকে ভালো কিছু পাওয়া যায়। এই যে দেখুন কি সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো আজকে রোদে বের করতেছি। তবে দুইটা ডিম আমার এখনও ফুটিনি, দুইটা ডিমের ভিতর বাচ্চা কট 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 করতেছে। এই যে দেখুন, আসলে এত সুন্দর লাগতেছে যে আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এই দুইটা ডিম ফুটে গেলে দশটা ডিমই আমার বাচ্চা ফুটে যেত। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ রহমতে এবং আল্লাহর অশেষ কায়দায় আমার এই বেবিগুলো আমি পেয়েছি। এদেরকে যত্ন করবো এবং বড় বানায় এদের থেকে ডিম পাড়ানোর একটা চিন্তা ভাবনা আছে আমার। এই দেখুন বাচ্চাগুলো ধরে ধরে আমি দেখতেছি কি সুন্দর চমৎকার বেবি, এক কালারের। আসলে মুরগি যখন এগুলো নিয়ে যাবে তখন আসলে খুব সুন্দর লাগবে। মুরগি যখন এগুলো আট দশ দশটা বাচ্চা একসঙ্গে নিয়ে বের হবে, আসলে চমৎকার লাগবে। দেখুন আপনারা বাচ্চাগুলো কেমন হয়েছে এই সম্পর্কে একটু কমেন্ট করে জানায়েন এবং কে কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন সেগুলো কমেন্ট করেন। এবং আপনারা কোন ধরনের ভিডিও চান, পাখির ভিডিও চান না কবুতরের ভিডিও চান না হাঁসের ভিডিও চান না ছাগলের ভিডিও চান, সেগুলো কমেন্ট করবেন। আমার দেখতে দেখতে কিন্তু আসলে বিশটা কবুতর চার কবুতর হয়ে গেল। এটা কিন্তু আমি এক জোয়ার থেকে সফল হয়েছি, এক জোয়ার থেকে কিন্তু বিশটা হয়ে গেছে। আর এই যে এখানে একটা বাচ্চা আছে, ওই যে ওখানে দুইটা ডিম পাড়িছে, আবার ওই পাশে রেসারের কবুতর আবার ডিম পাড়িছে। ইনশাল্লাহ আমার প্রায় পঞ্চাশ জোড়া রেসিং কবুতর বানানোর আমার ইচ্ছা আছে। তারপরে বেবি কেনার জন্য অনেকে বলতেছে, তারপরেও খাবার কেনার জন্য দুই এক জোড়া বেবি হয়তো আমি বিক্রয় করতে পারি। হাঁসের বাচ্চাগুলো কেমন হচ্ছে মেন এটা কমেন্ট করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আমি আসলে অনেক একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, আপনারা কিছু মনে করবেন না। এখন থেকে প্রতিনিয়ত এই সপ্তাহে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কোনো খামা খারাপ কমেন্ট করবেন না প্লিজ, ভালো একটা কমেন্ট করবেন। এবং এই ডিম দুটা ফুটবে কি না ফুটবে সেটা আপনারা যদি কেউ জানেন এ সম্পর্কে একটু কমেন্ট করে জানায়েন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলের আশা এবং উদ্দীপনায় কিন্তু আজকে আমি এত দূরে চলে এসেছি। আমি কিন্তু আসলে চ্যানেল থেকে এখন তো কোনো টাকা পয়সা পাইনি, কিন্তু আমি আসলে নিয়মিতভাবে কাজ করতে পারিনি বিধায় আমি এখান থেকে কোনো সফলতা অর্জন করতে পারিনি। তবে আপনারা একটু দয়া করে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন এবং যারা আমার পুরনো সাবস্ক্রাইব আছে তারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন থেকে ভিডিও ছাড়ার চেষ্টা করব। বাচ্চাগুলো আপনাদের আবারও দেখাচ্ছে, দেখুন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই বাচ্চার সকল ধরনের আপডেট ইনশাল্লাহ আমি আজ থেকে দেব। আপনারা আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
খাবার নিয়ে আসতেছে।